মুস্তাকুল নবী সাহেব খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া এমন খাজা বাবা জগতে নাই খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহি আলাইহি আল্লাহর সমকক্ষ নন তিনি কারো গুনাহ মাফ করতে পারেন না তিনি কাউকে জান্নাতি দিতে পারেন না তিনি কাউকে জাহান নাম থেকে মুক্তি দিতে পারেন না তিনি কাউকে সন্তান দিতে পারেন না তিনি কারো রূপ মুক্তি দিতে পারেন না তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারেন কি পারেন হে দেখ খাজা মঈনুদ্দিন চিশতি যে আলাইহি যেই কাট আল্লাহ ছাড়া কেউ পারে নাই বলি খাজা মঈনুদ্দিন চিশতিও না সুতরাং এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি এর তোর বুয়া খাজা বাবা না বন্ড মাজার পূজারি কবর পূরা পূজারি বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা 100 বুয়া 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 100 বুয়া বন্ডরা যেই খাজা বাবার কথা কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে ইনি বুয়া খাজা বাবা ইনি মহিনুদ্দিন চিস্তি নন এবার শুনেন ওলিয়া উলিয়ার একটু শান বলে কথা শেষ করি এর আগে একটু চিনার দরকার ওলিয়া উলিয়া কাকে বলে এই আলোচনাটাও সমাজে হয় না এই জন্য সাধারণ মুসলমানের পরিষ্কার কোনো ধারণা নাই ব্যাপারে যে ওলি কারে কয় এই কারণে যত সব বন্ড মাদার ফুদারি কবর ফুদারি যত সব বন্ড সুন্নি নামের মুখর দাবি এরা নিজেদেরকে নিজেরা পীর দাবি করে দাবি দাবি করে করে যে নবী নবী না হয়ে তার নাম বন্ধ নবী বন্ধ নবীর নাম বলুন যে নবী না হয়ে নবী হওয়ার দাবি করে তার নাম ভন্ড নবী যে পীর না হয়ে ও পীর হওয়ার দাবি করে সে বন্ড পীর যে সুন্নি না হইয়াও সুন্নি দাবি করে সে বন্ড সুন্নি বলেন বন্ড নবী আছে কিনা বন্ড আছে কিনা বন্ড সুন্নিও আছে কি কিনা কতগুলি বন্ড সুন্নি আছে এই ধরনের এক সুন্নি বলে একটা গান কয় অলিয়া উলিয়ার শান কই এই দাবি করে গান কয় গানটা কুফুরি গান গানটা কি গানটা হলো আল্লাহর দান রসুলদের দিয়ে আল্লাহ গেল গাই হইয়া রাসুলের দন সাজায় ফেইয়া বস্লকে সুই লগিয়া আজবিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে বলেন এমন কিনু এমন কিছু বন্ড সু বন্ড সুন্নি কবর ফুজারি মাদার ফুজারি এমন বন্ড সুন্নির মুখে এমন গান আফতারে কেউ শুনেছেন কি না আমি শুনেছি আমি শুনেছি কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায় এর মানে হলো খাজা বাবা সব কিছু দিতে পারে দেওয়ার ক্ষমতা রাখে সব কিছু দেওয়ার ক্ষমতা কার হয়েছে না জবাব সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ এখন খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ খালি হাতে ফিরে না তাহলে তো খাজা বাবার সব কিছু দেওয়ার ক্ষমতা আছে মনে আছে? জি। বলা মিয়াকুল্লাহ কফুআনা হাদি যে আমাদের নবীর शान। জি অন্যন্য নবীর शान? না। ওলি আউলিয়ার शान? না। না একমাত্র আল্লাহর शान। একমাত্র আল্লাহ। বলুন তো তার বাংলাটা কি? আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহর সমকক্ষ কেউ নাই। কেউ খাজা বাবার কাছে যদি সবকিছু পাওয়া যায় তে আল্লাহর সমকক্ষ বানাবার কত বাকি রইলো? তাহলে খাজা রে আল্লাহর সমকক্ষ বানাইল কিনা আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ বানাবার নামই ওই ফুজা সুতরাং তোর গানে প্রমাণ করল তুই মাজার ফুজারি গানে প্রমাণ করলো কি পূজারি মাজার ফুজারি যে খাজা বাবা গুনামাপ চাইলে গুনামাপ করে দিতে পারে যে খাজা বাবা বেহেস চাইলে বেহেস দিতে পারে যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে যে খাজা বাবা হাউজে কাউসারের পানি চাইলে হাউজে কাউসারের পানি দিতে পারে যে খাজা বাবার কাছে সন্তান চাইলে সন্তান দিতে পারে যে খাজা বাবার কাছে রোগ মুক্তি চাইলে রোগ মুক্তি দিতে পারে এমন খাজা বাবার কোনো অস্তিত্ব জগতে আছে নাই খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকুন্নব হিসাবে খাজা বাবা বুয়া কইছে কিয় অপরাধ করছে তোর খাজা বাবা তো বু এমন খাজা বাবা তো জগতে নাই হাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর সমকক্ষ নন তিনি কারো গুণা মাফ করতে পারেন না তিনি কাউকে জান্নাতে দিতে পারেন না তিনি কাউকে জাহান নাম থেকে মুক্তি দিতে পারেন না তিনি কাউকে সন্তান দিতে পারেন না তিনি কারো রূপ মুক্তি দিতে পারেন না তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারেন কি পারেন হেদায় খাজা মহিনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলহি যেই কাজগুলি আল্লাহ সারা কেউ পারে না এইগুলি খাদা মহিনুদ্দিন চিস্তিও পারেন না সুতরাং এই খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলী তোর বুয়া খাজা বাবা না বন্ড মাজার ফুজারি কবর ফুরা ফুজারি বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা বার বুয়া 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 একশোবার বুয়া বন্ডরা যেই খাজা বাবার কথা কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে ইনি বুয়া খাজা বাবা ইনি মহিনুদ্দিন চিস্তি নন আমিও চিস্তিয়া তরিকার একজন মুড়ি দফির কোনদিন কইসি না আজকে কথায় কথায় কইয়া ফেললাম আমি চিস্তিয়া তরিকার মুড়ি আমি চিষ্টিয়া তরিকার ফিরো চিষ্টিয়া তরিকার উপমহাদেশ বিখ্যাত পৃথিবী বিখ্যাত তিনজন ফিরের সনদ আছে আমার তিনজন বিখ্যাত চিস্তিয়া তরিকার ফিরে আমাকে মুরিত করার সনদ দিয়েছেন আমার খাজা আমার খাজা মহিনুদ্দি চিস্তি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না আমার খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহী পৃথিবীর বিখ্যাত বলেছিলেন কি ছিলেন উনার কাছে কেউ গিয়া রোগ মুক্তি চাইলে মুরুগ মুক্তি দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কাছে গিয়া সন্তান চাইলে সন্তান দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলের কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন তাহলে তিনি পারেন তা কি তিনি পারতেন তা কি তিনি পারতেন মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারতেন তিনি মানুষকে কি ফারতেন হেদায়েতের পথ দেখাতে পারতেন রোগ মুক্তি দিতে পারতেন না সন্তান দিতে পারতেন না জান্নাত দিতে পারতেন না জাহান্ন থেকে মুক্তি দিতে পারতেন না আমরা সেই খাজা মুজুদ্দিন চিস্তি রহমতুল তরিকার পীর মূল দিয়ে আমরা করি কথায় কথায় আজকে বলে ফেললাম আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না তাহলে আপনি মুরিদ করেন না কেন আমি মুরিদ করি না কেন করি না এটাও বলে বলি পীরের দায়িত্ব হলো যারা মুরিদ করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে পীরের দায়িত্ব যাদের কি করবে এদের আত্মা পবিত্র করণের কি দিতে হবে এই ট্রেনিং কারো ছয় মাসে হয় কারো নয় মাসে হয় কারো দশ বছরে হয় কারো বিশ বছরে হয় কারো পঞ্চাশ বছর লাগে কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই এই জন্য আমি আমি পীর কিন্তু মুরিদ করি না মেহরবানি করে কেউ আমার কাছে মুরিদ হওয়ার আবেদন নিয়ে আসবেন না মুস্তাকু নবী সাহেবের কাছে যাবেন উনি মুড়িত করেন ইনিও মিন্তি খিস্তিয়া তরিকার পীর মুস্তাক নবী সাহেব কোন তরিকার পীর তরিকা খাজা বাবার নামে হইছে না মঈনুদ্দিন চিস্তির নামে হইছে মঈদুদ্দিন চিস্তি সত্য পীর হাতি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত বলি আর বন্ড কবর ফুতারি মাদার ফুতারি বন্ড তিনি হইলেন খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই বুয়া বুয়া বুয়া